সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন এসেছেন বা প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো মতামতের জন্য হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবেন। চেষ্টা করব আপনার প্রশ্নের অ্যান্সারটা দেওয়ার জন্য। আমাদের এই ভাইয়ের মোটামুটি বয়স ভালো, বয়সের পাশাপাশি গাইনোকমাস্টিয়াটাও বেশ বড়। তো এই ধরনের গাইনোকমাস্টিয়াগুলো আমাদের অপারেশন করতে খুব বেশি বেগ পেতে হয় না, তবে বয়স যেহেতু বেশি এবং সাইজও একটু মোটামুটি বড়, পরিপূর্ণ রিকভারি হতে কয়েক মাস সময় লেগে যায়। অপারেশন করার সাথে সাথে গাইনোকমাস্টিয়া চলে যাবে, তবে রাতারাতির মধ্যে পরিপূর্ণ ঘা শুকিয়ে যাবে না, দুই এক সপ্তাহ সময় তো দিতেই হবে। আপনারা বিভিন্ন ধরনের অপারেশন করেন অথবা কেটে ছিঁড়ে গেলে তো বুঝতেই পারেন, একটু সময় দিতেই হবে। তো ইনশাআল্লাহ সময়ের পরবর্তীতে রেজাল্ট অনেক ভালো আসবে এবং দুই দিন পরে যে রেজাল্টটা এসেছে এটা যথেষ্ট সন্তুষ্টজনক। আস্তে আস্তে শুকাবে, আরও ভালো হবে, যত শুকাবে তত ভালো হবে। দেখতেই পাচ্ছেন অপারেশনের দুই দিন পরে একটি ফলাফল। এটি একটি প্রাথমিক ফলাফল। এই জায়গাতে কস্টেপের দাগ আছে, মাইক্রোফোনের দাগ, এছাড়া বেল্ট দিয়ে চেপে বাঁধা ছিল, তার জন্য জায়গাটার মধ্যে দাগগুলো বেশি হয়ে আছে। যখন আলো বাতাস পাবে তখন এই জায়গাটা আরও নর্মাল হয়ে যাবে। সারাদিন যদি আপনি পায়ে জুতা পরে থাকেন দেখবেন পায়ের মধ্যে দাগ হয়ে যায়। কোমরে যদি টাইট করে বেল্ট বেঁধে রাখেন দেখবেন বেল্টের দাগ হয়ে যায়। তো যেহেতু এটা একটা অপারেশন, এরকম থাকবেই, কয়েকদিনের মধ্যে ন্যাচারাল হয়ে যাবে। তো এইসব বিষয় নিয়ে টেনশনের কোনো কারণ নেই, শুধু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া পরিপূর্ণতা কখনোই আসবে না। আপনি যদি ধৈর্য না ধরতে পারেন আপনি আসলে পরিপূর্ণ ফলাফল কখনোই পাবেন না। অবশ্যই ধৈর্য ধরতে হবে। ইনশাআল্লাহ সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হবে, রেজাল্টও অনেক সুন্দর আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন জাস্ট দুই দিন পরে একটি ফলাফল, দুই মাস দুই বছর পর এত সুন্দর হবে যে বোঝাই যাবে না কখনো কিছু করে এসেছে। যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, C O two laser, hydrofacial, hair removal, P hair P R P ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।